ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخل الجنة مع الأبرار يا عزيز يا غفار. رب ارحمهما
كما ربياني صغيرا.
رب ارحمهما
كما ربياني صغيرا.
দুরূদ সালাম জানাই আল্লাহ নবীজির উপরে, শাফায়াত করবেন যিনি আল্লাহ হাশরের ময়দানে, শাফায়াত করবেন যিনি আল্লাহ হাশরের ময়দানে। আল্লাহ মুহাম্মদ রাসূল, সেই নবীর ওসিলা দোয়া করো হে কবুল, সেই নবীর ওসিলা দোয়া করো হে কবুল। রব্বুল আলামিন, পরওয়ারদিগার, ইয়া খালিক, ইয়া মালিক আল্লাহ, পবিত্র মাহে রমজান মাসের মাগফিরাতের তারিখে আল্লাহ তোমার মায়ার বান্দার সংগঠনের পক্ষ থেকে ইফতার মাহফিল আয়োজন করে মিলাদ শরীফ, কিয়াম শরীফ পাঠ করে আপনার দরবারে হাত বাড়াইলাম। তেলাওয়াত এবং মিলাদ শরীফ ইফতার মাহফিল আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। এই জামাতের লক্ষ লক্ষ সালাম দয়াল নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি মদিনা শরীফে হাদিয়া মঞ্জুর করিয়া দাও। উম্মতে মুহাম্মদের কবর কবরে সালাম পৌঁছায়া দাও। আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, আত্মীয় স্বজন যারা এই দুনিয়া থেকে কবর গেছে আল্লাহ, ইফতার মাহফিলের সময় দিয়ে আল্লাহ তাদের জন্য নাজাতের ব্যবস্থা করিয়া দেন। তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানিয়ে দেন। সন্তানের দোয়া, আওলাদের দোয়া, মা বাবার জন্য কবরে নাজাতের ব্যবস্থা করিয়া দিও। জিন্দা মা বাবার নেক হায়াতে তৈয়বা দান করো। আল্লাহ, তোমার মায়ার বান্দারা সংগঠনের পক্ষ থেকে ইফতার মাহফিল রব্বুল আলামিন তোমার মায়ার বান্দাদের ব্যবসার মাধ্যমে আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করিয়া দিও। প্রত্যেকের ব্যবসার মধ্যে বরকত দান করিয়া দিও। আল্লাহ, তারা এই ব্যবসা নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে ঘুরে ঘুরে গিয়ে যাতায়াত করে রব্বুল আলামিন রাস্তাঘাট সবার জন্য নিরাপদ করিয়া দিও। আল্লাহ, প্রত্যেক আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। নবীজির সুন্নত হিসেবে ব্যবসা প্রতিষ্ঠান আল্লাহ তুমি কবুল করিও। যার যার কর্মের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করিয়া দিও। আল্লাহ, ছেলে মেয়ে পরিবার
একটা লাগবে ভাই, ওই সব সরানো রাখা, সরানো রাখা। বেটা কইছে। আল্লাহ।
সবাইকে কোরআন তেলাওয়াত বানায় দাও। প্রত্যেকের সন্তানগুলিকে আল্লাহ কোরআন শিক্ষা দেওয়ার ব্যবস্থা করিয়া দাও।
আল্লাহ।
তুমি কবুল আর মঞ্জুর করো। এই সুন্দর পরিবেশকে আল্লাহ তুমি কবুল করো।
আমরা একটু দুজন।
সবাইকে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। মাহে রমজানের উসিলা আল্লাহ দিনে দিনে উজালা করিয়া দাও। اللهم أنت السلام ومنك السلام وإليك يرجع السلام، ربنا بالسلام وادخلنا دار السلام. تبارك ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. আল্লাহ রহমতের বৃষ্টি দান করে দেন। সোনার ফসল হয়ে মাঠের মধ্যে আল্লাহ, তুমি রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিয়ে ফসলের মাধ্যমে রিজিক বৃদ্ধি করিয়া দিও। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. لا
إله إلا الله محمد رسول الله.
السلام عليكم ورحمة الله وبركاته.